সবাই মরণ শীল নবীর বুঝার বাকি নাই নবী আর থাকতে পারবে না জিব্রাইল ইঙ্গিত দিয়া দিছে নবী আমার আজরা ডাক দিয়া বলে আজরায়েল রে জিবরাইল হুকুম দিয়া দিছে আর থাকা যাবে না আজরাইলকে ডাক দিয়া বলতেছে আজরাইল তোমার কাজ শুরু করে দাও আজরাইল নবীজির বুকের উপরে হাত খানা রাখলো নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে আজরাইল রে তুমি কি করতেছো আজরাইল আজরাইল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ ও আল্লাহরা নবী আমি আজরাইল আমার হাতখানা আপনার বুকের উপরে রেখেছি নবী আমার ডাক দিয়া বলে আজরাইল রে তুমি তো তোমার হাতখানা আমার বুকের উপরে রেখেছ কিন্তু আমার মনে হইতেছে না জানি অহ পাহাড়াই না কে জানো আমার বুকের উপরে ঠাসাইয়া দিল এই মৃত্যু কত যন্ত্রণা মুসলমান মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় বাবা পাউদারি আমলে আস কার একটা কথা তারা হেদায়েত না জানে হয়ে যায় ও বাবা গো মৃত্যুটা বড় কঠিন মৃত্যু বরণ করতেই হবে যেহেতু দুনিয়ার মধ্যে এসেছি এই আজরাইল মানুষের রুখ কবজ করে এই আজরাইল দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবে না কারণ আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান আলাইহা

পারবে না সব কিছু ভেঙ্গে ছেলে চুরমার হয়ে যাবে দুনিয়া থেকে আপনার আমার বিদায় চলে যেতে হবে এর জন্য বাজার আমার আপনার নবী মায়ার নবী রহমতুল্লিলা লিল আলামিনের এত কষ্ট হয়েছে নবী আজিব্রাইল ডাক দিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার জানখানা আমি যত স্বাভাবিকভাবে আমি আপনার জানখানা কবজ করেছি জিন্দেগিতে কারো জান আমি এত স্বাভাবিকভাবে কবজ করি নাই কেমন পর্যন্ত কারো জান এত স্বাভাবিকভাবে কবজ করা হবে না অনেক লম্বা ঘটনা যেহেতু সময় কম শুধু বুঝানের উদ্দেশ্যে বলেছি এ বাবা গো দুনিয়ার পিছের সময় দিতে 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 দিতেই দুনিয়ার পিছনে আমি আপনি পড়ে গিয়েছি কথা বলেন ঠিক কিনা এই সন্তানও আপনার আমার সঙ্গে কবরের মধ্যে যাবে না স্ত্রীও কবরের মধ্যে যাবে না কেউ যাবে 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 কেউ যাবে

আসতে বলেন কার আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি এমনি এমনি না আমার ইবাদত করতে হবে তোমরা কি মনে করেছো কবরের মধ্যে তোমাদের কি আবার আসতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ আয়াত কারিমার মধ্যে জানাইয়া দেয় উলু নাফসিন যেহেতু দুনিয়ার মধ্যে এসেছ যে দুনিয়ার মধ্যে তোমরা এসেছো এই দুনিয়াকে আবার ছেড়ে চলে যেতে হবে কুল্লু নবসিং দা পাতুল মেউ বান্দারে তোমার মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে এই মৃত্যু বড় ভয়ঙ্কর এই মৃত্যুর থেকে নবী দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে আম্মা জানায় সািদ্ধি রাহা বলেন আমি দেখি নবী আমার স্বাভাবিক না নবীর এক হাত ভিতরের দিকে গুটাইয়া দেয় আবার হাতটা সরাইয়া দেয় পা শরীরের মধ্যে গুটাইয়া দেয় আবার পা শরীর থেকে সরাইয়া দেয় আমি নবীর দিকে তাকাই আছি আমি ভেবেছিলাম আমার নবীর মৃত্যুর কোনো কষ্ট নাই আমি ভেবেছিলাম আমার নবী আমার নবীর হয় মৃত্যুর কোন কষ্ট নাই মুসলমান আম্মা জানাইসা বলেন আমার ধারণা ভুল হয়ে গেল নবীর মৃত্যুর আগে আমি নবীজির গা মুবারক চাদর দিয়া ঢাইকা রাখছি চাদরটা যখন আমি নবীর গায়ের থেকে সরাইলাম আমি খেয়াল কইরা দেখলাম আমার নবীর শরীরের যতগুলো পশম আছে সব পশমের গোড়াগুলো ঘাম দিয়া ভিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমা তো জোহরা রাদি আল্লাহ তাকে ডাক দিয়া বলতেছে ও আমার কলিজার টুকরা ফাতিমা দরজার সামনে গিয়া দেখো কে এজানো ঘরে ঢোকার জন্য বার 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 করে তোমার কাছে অনুমতি চাই ফাতিমা তো জুহরা নদী ওল্হুতালা আনহা ঘরের সামনে চলে গেলেন দিয়া দরজাটা খুলিয়া বাবা অনেক লম্বা ঘটনার সংক্ষেপ করে বলে যেহেতু সময় একেবারে কম ফাতিমা তো জুফ্রা নদী ওল্হুতালা আনহা দরজাটা খুলিলা বাবাকে ডাক দিয়া গলে বলে বাবা গম দরজার সামনে এমন একজন ব্যক্তি দাঁড়ানো যার শরীরের সঙ্গে যার চেহারার সঙ্গে এই মক্কা নগরীর আর এই দুনিয়ার কারো কোনো মিল হবে না চিৎকার করে বলেন সোবাহ নবী আমার ডাক দিয়া বলতেছে ও আমার কলেজের টুকরা হাজারো টুকরা ফাতিমায় তোমার কেউ নয় যে আজরাইল দুনিয়ার সমস্ত মানুষের রোহ কবজ করে এবার নবী আমার ডাক দিয়া বলে ফাতেমা ঘরে আসার জন্য অনুমতি দিয়া দাও নবীজির কলিজার টুকরা ফাতেমা তুই জোহরার দিয়ে অল্লাহ তালা ঢাক দিয়া বলে বাবা গো আজরাইল কেন এই মুহূর্তে আসছে এত দিন পর্যন্ত তুমি অসুস্থ বিছানার মধ্যে কেন আজরাইল আসছে নবী আমার ডাক দিয়া বলে ও ফাতেমা অনুমতি দিয়া দাও ফাতেমা বলে বাবা না না আমার বোঝা হয়ে গেছে আজরাইল কেন আসছে আমি অনুমতি দিব না নবী আমার ডাক দিয়া বলে ও ফাতেমা এই আজরাইল কারো কাছ থেকে কোনো অনুমতি নাই না আমি নবী মায়ার নবীর আহমতুল্লাহ আল আমি আমার বরক্ষদেশে শুধু অনুমতি নিতেছে আজরাইলের অনুমতি লাগে না আজরাইল সময় মতো উপস্থিত হয়ে যায় অনুমতি দেয়া দাও অনুমতি দেওয়া হলো এবার আজরাইল নবীর পাশে আইসা বলতেছি আর সুল আল্লায়া হাবি বল্ল আল্লাহ আপনার কাছে পাঠাইছেন আপনিই যদি যেতে চান আপনাকে নিয়ে যাব আর যদি দুনিয়াতে থাকতে চান আমার আল্লাহ আপনার হায়াত বাড়ায়া দিবে নবী আমার ডাক দিয়া বলতেছে তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো না ও আজরাইল আমি জিব্রাইলের সঙ্গে একটু কথা বলবো আগে জিব্রাইল আসুক হাতি জিব্রাইল জিব্রাইল আসুক আমি জিব্রাইলের সঙ্গে একটু পরামর্শ করি এবার জিব্রাইল চলে আসলো নবী আমার জিবরাইলকে ডাক দেওয়া বলে জিবরাইল আজরাইল বলতেছে আমার নাকি সময় শেষ হয়ে গেছে জিবরাইল নবীকে ডাক দেওয়া বলে আর নবে জিবরহিল নবীর কোনো প্রশ্নের জবাব দিল না নবীর সামনে একখানা কোরানের আয়াৎ করলো সবাই আমার সঙ্গে বলবেন ইন্নাখামে তু আইন হুম মই তুমি আল্লাহু আকবার আরেকটা আস্তে জমা রাখেন বাসায় গিয়া কইলে নাকি আল্লাহ আকবার বান্দা একবার বললে জমিন এবং আসমানের মধ্যে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তাআলা সব দিয়া ভরপুর করে দেয় সকালে আল্লাহ আল্লাহু আকবার শনেন শনেন কমিটি কমিটিবাসী শনেন দি আমন ভালো লাগলো আজকে রোগো তফশি রায় ভালো লাগলো আজকে রোগো তফসি রায় জোন শোনেন শোনেন গোবিন্দ বাড়িবাসী বাসি শোনেন শোনেন গোবিন্দ বাড়িবাসী শোনেন দিয়া মন ভালো লাগলো আজকে তফসি রায় জন ভালো লাগলো আজকে তফশি রায় জোন আজকে রগ মহাফিলে আনেওয়ালা ভাই সবার সিনাই কোরআনের ভালোবাসা তাই কথা কম ঠিক কি না আজকে রগ মহাফিলে আনেওয়ালা ভাই সবার সিনাই নবীর জন্য ভালোবাসা তাই রে ভালোবাসা তাই কোরআন নবীর সাথে কোরআন নিয়ে নবীর সাথে জান্নাতে যেতে চাই কারা কারা জান্নাতে যাবেন হাতে লাড়াদান সবাই হাতে দেন সবাই হাতে লাড়াদান সবাই দিন ইসলামের পথে চলবো আস্তে আল্লাহু আকবার বলেন সবাই যাক ময়দানটা একটু গরম হয়েছে নাকি কথাই তো বলতে চান

নবীর বুজার বাকি নাই নবী আর থাকতে পারবে না জিবরাইল ইঙ্গিত দিয়া দিছে নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে আজরাইল রে জিবরাইল হুকুম দিয়া দিছে আর থাকা যাবে না আজরাইলকে ডাক দিয়া বলতেছে আজরাইল তোমার কাজ শুরু করে দাও আজরাইল নবীজির বুকের উপরে হাত খাড়া রাখলো নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে আজরাইল রে তুমি কি করতেছো আজরাইল আজরাইল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও আল্লাহর নবী আমি আজরাইল আমার হাত খানা আপনার বুকের উপরে রেখেছি নবী আমার ডাক দিয়া বলে আজরাইল রে তুমি তো তোমার হাতখানা আমার বুকের উপরে রেখেছো কিন্তু আমার মনে হইতেছে না জানি ওহু পাহারাই কে যেন আমার বুকের উপরে ঠাসাইয়া দিল এই মৃত্যু কত যন্ত্রণা মুসলমান কঠিন মৃত্যু বরণ করতেই হবে যেহেতু দুনিয়ার মধ্যে এসেছি এই আজরাইল মানুষের রুফ কবজ করে এই আজরাইল ও দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবে না কারণ আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান আলাইহা ফান আল্লাহ আকবার বলবেন না ওয়া ইয়া ওয়া জুহু কেউ থাকতে পারবে না এই দুনিয়া থাকতে পারবে না সব কিছু ভেঙে চেড়ে চুরমার হয়ে যাবে দুনিয়ার থেকে আপনার আমার বিদায় হয়ে চলে যেতে হবে এর জন্য বাজার আমার আপনার নবী মায়ার নবীর আহমতুল্লাহ আলামিনের এত কষ্ট হয়েছে আজিব্রাহিল ডাক দিয়া বলতেছি ইয়া রা সুল হিয়া আপনার জানখানা আমি যত স্বাভাবিকভাবে আমি আপনার জানখানা কবজ করেছি জিন্দেগিতে কারো জান আমি এত স্বাভাবিকভাবে কবজ করি না কেমন পর্যন্ত কারো জান এত স্বাভাবিকভাবে কবজ করা হবে না অনেক লম্বা ঘটনা যেহেতু সময় কম শুধু বোঝানোর উদ্দেশ্যে বলেছি এ বাবাগো দুনিয়ার পিছের সময় দিতে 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 দিতেই দুনিয়ার পিছনে আমি আপনি পড়ে গিয়েছি কথা বলেন ঠিক কি না এই সন্তানও আপনার আমার সঙ্গে কবরের মধ্যে যাবে না স্ত্রীও কবরের মধ্যে যাবে না কেউ যাবে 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 কেউ যাবে কেউ যাবে না কেউ সঙ্গে হবে না সময় থাকতে বুঝেন একটা সঙ্গীত বইলা আমি শেষ করে দিব কার লাগিয়া কান্দ দিবা রতি ম কার লাগিয়া কান্দ দিবা রাতি

my apple কান্দো রাতি মায়ার জালে বন্ধি হইয়া বদলি সুখের ঘর আপন বসু কীরাপ তুই আজ না হয় কাল বুঝবি একদিন রে ও তুই আজ না হয় কাল বুঝবি একদিন বলে জীবন বাতি